নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ একত্রিশে ডিসেম্বর রবিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। শীতের চরম পাল্টি এই মুহূর্তে বাংলার আবহাওয়ায়। নতুন বছরের আগে আরও বাড়বে দক্ষিণবঙ্গের তাপমাত্রা, খবর আবহাওয়া দপ্তরের। পাশাপাশি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা এবং সাগরী ঘূর্ণাবর্ত দুটি সিস্টেম প্রভাবিত করতে পারে পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের একাধিক রাজ্যকে, যে কারণে আগামী কয়েকদিন বৃষ্টিপাত সহ তুষারপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। তাই আজ আপনাদের জানাবো আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেটে কি জানানো হয়েছে, কোন কোন রাজ্যে কোন কোন জেলায় কতটা বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে পশ্চিমবাংলা সহ বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে অতি সংক্ষিপ্তভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বছরের শেষে বদলে গেল আবহাওয়া। নতুন বছর আসছে আগামীকাল থেকে। ডিসেম্বরের কাঁপানো শীত তো দূর, শীতের আমেজটুকুও নেই দিনের বেলাতে। বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঘূর্ণাবর্তের কারণে বাড়ছে তাপমাত্রা। বাংলাদেশে থাকা ঘূর্ণাবর্তের জেরে ভরা পৌষে বাংলা থেকে উধাও হয়েছে শীত। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে বড়দিনের মতো বর্ষবরণেও জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই। ক্রমশ ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ থাকতে পারে। ভোরের দিকে দক্ষিণের বেশিরভাগ জেলা কুয়াশাচ্ছন্ন থাকলেও বেলা বাড়তে তাপমাত্রা বাড়ার কারণে বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ, উঁকি দিচ্ছে রোদ। ফলে দিনের বেলার আবহাওয়ায় শীতপ্রেমীরা বিরক্ত। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পূবালি হাওয়ার দাপুটে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার কারণে বাড়ছে তাপমাত্রা। চলতি সপ্তাহে তাপমাত্রার বিশেষ পরিবর্তনের সম্ভাবনা নেই। আগামী বেশ কয়েকটা দিন আবহাওয়ায় এমনই থাকবে। জানুয়ারির চার তারিখ পর্যন্ত স্বাভাবিকের তুলনায় রাতের তাপমাত্রা অনেকটা ওপরে থাকবে বলে জানানো হয়েছে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলে মনে করা হচ্ছে। আপাতত এবছরে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। নতুন বছরের দ্বিতীয় সপ্তাহ থেকে ফের শীত পড়তে পারে বলে জানানো হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আজ উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পার্বত্য এলাকায় বৃষ্টিপাত হতে পারে, হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিমে। তবে তার প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকাতেও। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা একই রকম থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বর্ষ শেষে উত্তর পূবালি হাওয়া বৃষ্টির সম্ভাবনা তামিলনাড়ুতে, তার সঙ্গে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে রয়েছে বলে জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। অন্যদিকে বর্ষ শেষে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব উত্তর পশ্চিম ভারতে পড়তে পারে, বৃষ্টি ও তুষারপাতের আশঙ্কার কথা বলা হয়েছে। ঘন থেকে অতি ঘন কুয়াশার সতর্কতা পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশে। আজ ও কাল ঘন কুয়াশা থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বিহার, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলিতে কুয়াশার দাপট থাকতে পারে বলে বলা হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, এমনকি শিলাবৃষ্টির সম্ভাবনা আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। এদিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর ভারতের একাধিক রাজ্যে, সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দিনে রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, মাহে, করাইকল। পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং কর্ণাটকেও। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। আজ থেকে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি তুলে ধরে বাংলাদেশ আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদীর অববাহিকা এবং উত্তর পশ্চিমাঞ্চলে কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্রে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানানো হয়েছে। তবে আগামীকাল সোমবার সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। পরবর্তী পাঁচ দিনে রাত এবং দিনের তাপমাত্রা আরও কমতে পারে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে রাখতে হবে। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।